হজ এমন একটা জিনিস, এটা সমস্ত স্মৃতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের থেকে পরীক্ষা নিয়েছেন, বান্দাদেরকে পরীক্ষা করছেন, আর সেই বান্দাদের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা স্বীকার করছে, যারা মানে, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূল হিসাবে দুনিয়াতে প্রেরণ করছেন, ওই সমস্ত ব্যক্তিদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি পরীক্ষা নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে অনেকগুলো পরীক্ষা নিয়েছেন। ওই পরীক্ষাগুলোর মধ্যে সবচেয়ে বড় পরীক্ষা যে পরীক্ষাটা ছিল সেটা হলো নিজের সন্তানকে কোরবানি করে দেওয়া। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখাইছেন। নবীদের স্বপ্নটা হলো সত্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 8 তারিখ, জিলহজ মাসের 8 তারিখে উনি রাত্রে সর্বপ্রথম স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেখার পরে এই 8 তারিখে উনি 100টা ওট কোরবানি দিয়ে দিছেন। 9 তারিখেও 100টা ওট কোরবানি দিয়ে দিছেন। আবার 9 তারিখে স্বপ্ন দেখলেন। 10 তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার স্বপ্ন দেখালেন, সেখানে ওট কোরবানি দিছেন। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম দিলেন, আদেশ দিলেন, তুমি কোরবানি দিতেছ, তোমার এই কোরবানি এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে গেছে। মূল যে কোরবানিটা তোমাকে দিতে হবে, তোমার যে মূল ত্যাগটা তুমি স্বীকার করতে হবে, সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ দিলেন, তোমার সন্তানকে কোরবানি দিয়ে দাও।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কোরবানি দেওয়ার জন্য গেলেন এ মিনা ময়দানে। সেখানে আরাফার ময়দান, মুজদালিফা, মিনা একেবারে কাছাকাছি। ওইখানে আরাফার ময়দানে তো উপস্থিত হইতে হবে। এটা মুসলমান যারা, যাদের উপরে হজ ফরজ হয়েছে, যদি আরাফার ময়দানে যদি উপস্থিত না হয় তাহলে হজ হবে না, হজ বাতিল হয়ে যাবে। যাই হোক, এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন পরীক্ষা নিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, যেই পরীক্ষার কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তান ধোঁকা দিছে। সেই প্রথম ধোঁকাতেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো দেখলেন যে না, এ তো ইবলিস শয়তান। ইবলিস কি? শয়তান। যে ইবলিস শয়তান, শয়তান মানুষদেরকে ধোঁকা দিবে, মমিন বান্দাদেরকে ধোঁকা দিবে। এগুলা স্মরণ রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্মৃতিগুলা যাদের উপর হজ ফরজ হয় ওই সমস্ত ব্যক্তিদের উপর ওয়াজিব করে দিয়েছে। যে ইব্রাহিমকে শয়তানে ধোঁকা দিছে, ওয়াসওয়াসা দিতে গেছে, প্রতারণায় ফেলতে গেছে, সেই জায়গার ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতারিত হয়নি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধোঁকায় পড়ে নেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে যে কোনো জিনিস দিয়ে করতে পারতেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে না, শয়তানকে বিতাড়িত করতে হলে সবচেয়ে বড় জিনিস, শক্তিশালী জিনিস, সেটা হলো পাথর। পাথর নিয়ে কি করছেন? সাতটা কঙ্কর নিয়ে নিক্ষেপ করছেন, শয়তানকে দৌড়াইয়ে দিয়েছেন, ইবলিসকে দৌড়াইয়ে দিয়েছেন, তাড়াইয়ে দিয়েছেন। দ্বিতীয়বার আবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করবে, সেখানেও ওয়াসওয়াসা দেওয়া শুরু করছে, সেখানেও ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন যে না, এটা শয়তান। আবার সাতটা কঙ্কর কি করলেন? নিক্ষেপ করলেন। আবার সামনে গেলেন, সেখানেও আবার ধোঁকা দিয়েছেন, সেখানেও প্রতারিত করতে চাইছেন। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সাতটা কঙ্কর করলো, আবার নিক্ষেপ করলেন। আর সেটা এই স্মৃতিগুলাম সেখানে মিনাতে গেলেন। মিনাতে যাওয়ার পরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করবেন, সেখানে অনেক কিছু হয়েছে। যাই হোক, এই যে স্মৃতিগুলা, এগুলো সব ছিল হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। এই কারণেই সাহাবাই কেরামরা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, প্রশ্ন করলেন, মা হাযিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, এই যে কোরবানিটা আমরা দিতেছি, কোরবানিটা কি? কিসের জন্য আমরা কোরবানি দিই? কোরবানিকে গোশত খাওয়ার জন্য কোরবানি দিই? মানুষদেরকে দেখানোর জন্য কি কোরবানি দিই? নিজের বড়ত্ব প্রকাশ করার জন্য কি কোরবানি দিই? তাহলে কোরবানিটা কি? তখন এর সাথে সাথে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, এটা তোমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন। যাদের সামর্থ্য আছে তারা করতে হবে, পালন করতে হবে। এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত, আর এটা তোমাদের উপর ওয়াজিব। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আমরা যে কোরবানি দিতেছি, এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি দিছেন আর আমরা কি করতেছি, উনি কি করছেন, আমরা কি করতেছি, আমরা কি করতে হবে? কোরবানির মূল বিষয়গুলো আমরা জানি না, মূল জিনিসগুলো আমরা জানি না। কোরবানির শব্দের অর্থ হলো ত্যাগ করা। কি করা? ত্যাগ করা। আজকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানকে কোরবানি দিতে গেছেন। যদি ঠিকই যদি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি হয়ে যেতেন, তাহলে সেই ক্ষেত্রে তো আমাদের উপর আমাদের সন্তানদেরকেও কোরবানি দিতে হইত। তো আমরা তো আমাদের সন্তানদেরকে কোরবানি দিই না। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জিনিসটা ত্যাগ দিয়েছেন সেটা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা আদেশ, এটার ভিতরে, এটার মধ্যে নিজের মস্তককে অবনত করে দেওয়া। উনি ওনার মাথাকে নত করে দিয়েছেন, উনি সমস্ত কিছুকে পিছনে ফেলে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমটাকে উনি ওনার সামনে রাখছেন। এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানিটা। যদিও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি হয়নি, আসলে মূলত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করা উদ্দেশ্য না, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কতটুকু তার নিজের ত্যাগ স্বীকার করতে প্রস্তুত, সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন চাইছেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও বসে আছেন, দেখতেছেন সব কিছু কি হইতেছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ত্যাগ ছিল, উনি ত্যাগ দিছেন। ওনার অন্তরের প্রিয় বস্তুটা সন্তানটা এমন পর্যায় হয়ে যায় যে সন্তানটা হাঁটে চলে। একটা সন্তান যখন বড় হয়, ছোট থেকে যখন আস্তে আস্তে হাঁটার উপনীত হয়ে যায়, হাঁটতে থাকে, তখন যখন পিতা মাতার হাত ধরে যখন সন্তানটা হাঁটে, তখন কতটুকু ওই সন্তানের প্রতি পিতার মায়া মমতা থাকে, কতটুকু ভালোবাসা থাকে। সেই এই সন্তান হাঁটতেছে, এই হাঁটার মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ হুকুম পালন করবে গেছে। তাহলে সেক্ষেত্রে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কিছুকে পিছনে ফেলে দিয়ে সন্তান তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। পিতা পুত্র উভয় প্রস্তুত হয়ে গেলেন যে আমাদের জীবনটা দিয়েছেন কে? আল্লাহ। তাহলে যেই জীবন আল্লাহ দিয়েছেন, যিনি আমাদেরকে সৃষ্টি করছেন, তিনি আবার হুকুম করছেন, তাহলে ওনার হুকুমে পালন করতে হবে।